আসসালামু আলাইকুম দর্শক যারা দেখছেন আমরা এখন পুরিচং উপজেলার চর পুরবুরিয়াতে যাচ্ছি চতুর দিকে পানি আর পানি থৈ থই পানি শুধু পানি আপনারা দেখতে পাচ্ছেন লাখ লাখ মানুষ এদিকে পানিবন্দি আমরা ইনশাআল্লাহ যাচ্ছি ট্রলারে করে যেতে হচ্ছে আসলে যাওয়ার জন্য রাস্তা তেমন নেই আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সহযোদ্ধাদের নিয়ে পানি আছে কিন্তু খাওয়ার পানি নেই হ্যাঁ এবং যোগাযোগ ব্যবস্থা একেবারেই বিচ্ছিন্ন হয়ে গেছে এলাকায় কারণ এই এলাকার লোকজন সাধারণত এই ধরনের বন্যা অনেক দিন থেকে অভ্যস্ত না এই অবস্থায় হঠাৎ করে এইভাবে একটা ভারত থেকে ঢলের পানি চলে আসায় তারা বিপর্যস্ত হয়ে পড়েছে এখানে সাহায্য পৌঁছানোর জন্য নৌকাগুলি পর্যন্ত আশেপাশে অন্য অন্য কোনো জায়গার থেকে ট্রাকে করে নিয়ে আসতে হচ্ছে খুবই করুণ অবস্থা বাংলাদেশের এই এলাকার জনগণ এবং আপনারা এও জানেন ফেরি এবং নোয়াখালী এলাকার লোকজন গত কয়েকদিন বেশ কষ্টে আছেন আপনাদের যাদের সামর্থ্য আছে যারা সামর্থ্যবান এই বন্যার্থদের উপকারে তাদের সাহায্য করার জন্য আপনারা সবাই এগিয়ে আসবেন আমরা ইনশাল্লাহ বাংলাদেশের সবাই মিলে একসাথে আমাদের এই বিপদ মোকাবেলা করব ধন্যবাদ ধন্যবাদ আমাদের আহ্বায়ক কর্নেল মিয়া মসিজ্জামান তিনি যেটি বলছিলেন আসলে এই বন্যা হচ্ছে একটি রাজনৈতিক বন্যা এটি আমাদের বলিষ্ঠ কণ্ঠে বলতে হবে ভারত রাজনৈতিক প্রতিহিংসায় তার যে বাদগুলো এই বাদগুলোর গেট খুলে দেওয়ার কারণে আজকে বাংলাদেশের লাখ লাখ মানুষ পানিবন্দী এবং আজকে বাংলাদেশে একটি চরম বিপর্যয় সৃষ্টি হয়েছে এই বিপর্যয়ের মূল কারণ ভারত এবং তারাই প্রকৃতপক্ষের দায়ী সুতরাং ভারতের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে আমাদেরকে কথা বলতে হবে এই যে দেখেন চতুর্দিকে শুধু পানি আর পানি এই পানির কারণটা কি আজকে ভারত বিনা নোটিশে বাংলাদেশের মানুষকে তারা পানিতে মারতে চায় আমাদের এদেশের মানুষকে তারা ডুবিয়ে মারতে চায় কারণ ভারত জানে যে বাংলাদেশে দীর্ঘ তেরোটি বছর দীর্ঘ সতেরোটি বছর শেখ হাসিনার মতো একটা গোলামকে বসিয়ে তারা আমাদের এই বাংলাদেশকে একটি করদ রাজ্য বানিয়ে তারা চুষে খেয়েছে যখন এদেশের ছাত্র জনতা শেখ হাসিনার মতো ভারতীয় গোলামকে বিতাড়িত করেছে ক্ষমতা থেকে উচ্ছেদ করেছে এরপরেই ভারত দেখতে পাচ্ছে যে বাংলাদেশে এই ভারতের ইন্ডিয়ান কোনো গোলা আর ক্ষমতায় নেই এই জন্য তারা বাংলাদেশের জনগণের উপরে ক্ষোভ এবং প্রতিহিংসা থেকে তারা দেশের মানুষকে মারার জন্য তাদের প্রত্যেকটি বাঁধের গেট তারা খুলে দিয়েছে আজকে বাংলাদেশে লাখ লাখ মানুষ পানিবন্দি আমরা এই পানিবন্দি মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের যে ক্ষুদ্র সামর্থ্য সেই সামর্থ্য নিয়ে আসছি আমরা এখন পুরিচং এলাকায় রয়েছি বন্ধুগণ আপনারা দোয়া করবেন আমরা যাতে খুব সুন্দরভাবে সালামতে আমরা আমাদের এই কার্যক্রমটি আমরা চলমান রাখব যতদিন এই এলাকার মানুষ পানিবন্দি থাকবে আমরা আমাদের এই কার্যক্রম ইনশাল্লাহ চলমান রাখবো কাল থেকে রান্না করা খাবার বিভিন্ন এলাকায় আমরা বিতরণ করবো কাল থেকে রান্না করা খাবার বিতরণ হবে ইনশাল্লাহ তার জন্য আপনাদের সর্বাত্মক সহযোগিতা দরকার আমি আপনাদেরকে একটা কথা স্পষ্ট করে আবারও বলছি করতে হবে সেটি হচ্ছে ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে মনে রাখবেন এই বাংলাদেশ থেকে ভারতের বীজ আমরা যতদিন না উপড়ে ফেলতে পারি ততদিন পর্যন্ত এদেশের মানুষ কখনোই বিপদমুক্ত হবে না কারণ ভারত আমাদের কখনোই বন্ধু ছিল না আর কখনোই বন্ধু হবে বলে আমাদের মনে হয় না বিশ্বাসও হয় না সেই জায়গা থেকে আমরা বলছি ভারতের প্রত্যেকটি এজেন্ট এবং গোলামকে এই বাংলাদেশের মাটি থেকে উৎখাত না করা পর্যন্ত ইনশাল্লাহ আমাদের এই লড়াই চলছে আমাদের এই লড়াই চলবে এই যে আমাদের সহযোদ্ধারা অক্লান্ত পরিশ্রম করছে চতুর্দিকে বন্ধুগণ পানি আর পানি শুধু পানি যে আপনারা দেখতে পাচ্ছেন যেদিকেই তাকাবেন শুধু পানি প্রচুর পানি তো আমরা আপনাদের কাছে দোয়া চাই আপনারা দোয়া করবেন আমাদের জন্য আমরা যাতে আল্লাহর রহমতে সুন্দরভাবে পৌঁছাতে পারি আল্লাহ যাতে এই বাংলাদেশের উপরে রহমত নাসিল করেন এই দেশটার উপরে বরকত দেন আসলে আল্লাহর সাহায্য ছাড়া কারোই ক্ষমতা নেই এই প্রাকৃতিক তো বলা যাবে না এটাকে যেই প্রতিহিংসা প্রয় যে রাজনৈতিক দুর্যোগ এই দুর্যোগ মোকাবেলা করা বা এখান থেকে উত্তরণের উপায় একমাত্র যদি আল্লাহর রহমত প্রদান করেন আল্লাহ যদি রহম করেন এই জন্য আপনারা সবাই দোয়া করবেন আল্লাহর কাছে আল্লাহ যাতে খাস রহমত নাসিল করেন এই দেশের প্রতি এদেশের মানুষের প্রতি ইনশাআল্লাহ আমাদের মধ্যে যে বন্ডিং আমাদের মধ্যে যে ঐক্যের সৃষ্টি হয়েছে এই ঐক্যের কাছে আসলে প্রত্যেকটি মানুষ পরাজিত হবে প্রত্যেকটি তাবেদারি শক্তি পরাজিত হবে আজকে ঢাকা শহরে দেখতে পাচ্ছেন মানুষ ত্রাণ দেওয়ার জন্য সহযোগিতা করার জন্য লাইন ধরে ঘন্টার পরে ঘন্টা অপেক্ষা করছে এটা কিন্তু একটা ঐক্যের প্রতীক একটা ঐক্যের মেসেজ যে বাংলাদেশের মানুষ যে আজকে ঐক্যবদ্ধ এটা কিন্তু আপনারা বুঝতে পারছেন কারণ এদেশের মানুষ এই দেশের মানুষ আসলে জানে যে এই পরাজিত শক্তি একটু সুযোগ পেলেই আবার এই বাংলাদেশকে বিপদগ্রস্ত করবে বিপদের দিকে ঠেলে দিবে তাই মানুষ এখন একে অপরের কাছে কাট মিলিয়ে এই দেশকে বিনির্মাণের জন্য উঠে পড়ে লেগেছে আজকে যে এত ভয়াবহ বন্যা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বাংলাদেশ কিংবা বাংলাদেশের কোনো জনগণ কোনো বিদেশি শক্তির কাছে সাহায্য চাই নাই আমরা একমাত্র সাহায্য চেয়েছি আল্লাহর কাছে এরপরে দেশের জনগণ যারা যার যার সামর্থ্য রয়েছে সেখান থেকে কিন্তু তারা চেষ্টা করে যাচ্ছে সবাই দোয়া রাখবেন আজান দিচ্ছে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করছি প্রচণ্ড স্রোত দেখতেই পাচ্ছেন আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যাদের শহীদ আমাদেরকে পৌঁছাতে পারেন সবাই দোয়া করবেন বন্ধুগণ গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস আমরা চালাচ্ছি ইনশাআল্লাহ এটি চলমান থাকবে ভালো থাকবেন যারা সহযোগিতা করতে চান আমাদের এই কার্যক্রমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমি যোগাযোগ নাম্বারটি দিয়ে দিচ্ছি জিরো সেভেন ফাইভ নাইন সিক্স নাইন টু নাইন এইট যোগাযোগ করবেন আমাদেরকে সহযোগিতা করতে চাইলে আমাদের মাধ্যমে আমরা আপনাদের এই সহযোগিতা জনগণের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভালো থাকবেন আসসালামু